আপনি কি খামার উপযোগী গরুগুলো খুঁজছেন? সেটাও যদি হয় কম দামে, তাহলে আপনার জন্য বিষয়টা ভালো হয় না। আপনি পাবেন সর্বোচ্চ কম দামে খামার উপযোগী গরু। কিন্তু এই গরুগুলো কেনার জন্য কোথায় আসতে হবে এটা জানতে হলে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে বা বিস্তারিত কিছু যদি পরামর্শ নেওয়ার থাকে এই নাম্বারটিতে কল করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলো আপনারা কিনে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি পানির দামেই গরুগুলোকে কিনতে পারবেন যদি বলা হয় তো খুব খারাপ হয় না। তো প্রত্যেকটা গরুতেই আপনি একটা মোটা অঙ্কের সুবিধা পেয়ে যাচ্ছেন এখন, কারণ এখন ক্রেতা শূন্য বাজার, যে কারণে এখানে গরুর দামগুলো কমে গেছে। তো বিশেষ করে যারা খামার উপযোগী, পালার উপযোগী, ডেলি ব্যবসা করতে যাচ্ছেন, উইকলি ব্যবসা করতে যাচ্ছেন, মান্থলি, ইয়ারলি, তারা কিন্তু খুব সহজে এই গরুর বাজারটিতে এসে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তো এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই গরুর বাজারের নাম, I mean হচ্ছে এই গরুর হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং রিজনেবল প্রাইসে যদি গরুগুলো আপনারা কিনতে চান, আপনারা খুব সহজে এখানে চলে আসবেন। হাজারো কোয়ান্টিটি দিয়ে কিন্তু এই গরুর বাজারে ভরা কিন্তু গরু আপনারা খুব সহজে এখানে এসে গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন। তো চলেন আমরা কিছু গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করি। এখানে দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার দাম আসবে 50,000 টাকা। 50,000 টাকা হইলেই কিন্তু আপনারা পার পিস এই দুইটা গরুকে কিনে ফেলতে পারবেন, I mean হচ্ছে 1 লাখ টাকা দিয়া। তো এখানে অসংখ্য গরু আর কি রয়েছে, যে গরুগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে আসতে হবে। তো এই তর্তিপুর গরুর হাটে কিভাবে আসবেন চলেন আমরা একটু এক নজরে আপনাদেরকে জানিয়ে দিই বা এক নজরে একটু বলে দিই। তো চাইলে আপনি লিখে রাখতে পারেন, চাইলে আপনি আপনার ফোনের নোটপ্যাডে লিখে সেভ করে রাখতে পারেন। তো মূলত এই গরুর বাজারে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনার স্থানীয় কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি না। তো চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি যদি থেকে থাকে তো আপনি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আসবেন। চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা কিন্তু নিয়ে চলে আসবে। এই যে দেখেন এক বড় ভাই চট্টগ্রাম থেকে আসছে, চট্টগ্রাম থেকে এসে কিন্তু সে খামার উপযোগী গরুগুলো কিনছে। এর আগেও কিন্তু সে বেশ কয়েকবার ভিজিট করছে, সো আবারও সে আসছে। আর এখানে গরুগুলোর দাম আসলে কম আছে সেজন্য তো ভিজিট করছে। আপনারা চেষ্টা করবেন যে ঈদের 2-3 দিন আগে ব্যবসা না করে আপনারা একটা খামার সেক্টর করে ফেলবেন। খামার সেক্টর করার পরে আপনারা গরুগুলোকে পালবেন। গরুগুলোকে পালার পরে যদি বিক্রি করেন, বিলিভ মি, আপনারা একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু গরু থেকে উঠায় নিতে পারবেন। আর যখন ঈদের 10 দিন 20 দিন আগে ব্যবসাটাকে করবেন, তখন পুরোপুরিভাবে একটা জুয়ার উপরে আপনি দৌড়াচ্ছেন, বা এই ব্যবসাটা পুরোপুরি একটা জুয়া। যদি বাজার ভালো থাকে তাহলে ভালো, আর যদি খারাপ না থাকে, মানে যদি খারাপ থাকে তাহলে আপনি শেষ। কিন্তু গ্রাম্য পর্যায়ে কিন্তু বাজার কখনোই খারাপ থাকে না, গ্রাম্য পর্যায়ে কিন্তু গরুর বাজারগুলো ভালো থাকে। আপনি না আসবেন আর কেউ আসবে, আর কেউ না আসবে আর কেউ আসবে। কিন্তু ঈদের 10 দিন আগে যখন আপনি ব্যবসাগুলোকে শুরু করবেন, আপনার কাছে একটাই অপশন থাকবে, ঈদের আগে আপনাকে গরুগুলো সোল্ড করতে হবে। লাভ হইলেও সোল্ড করতে হবে, লস হইলেও সোল্ড করতে হবে। সো এই যে এই বিষয়টা থেকে মানে ঈদের 10-15 দিন আগে আপনারা অনেকেই বা এক মাস আগে থেকে যে পরিমাণ কাস্টমার এখানে আসে, তো যে পরিমাণ কাস্টমার এই বাজারগুলোতে ভিজিট করে, এখানে কি গরুর দাম কমা সম্ভব? সম্ভব না। এখানে না, বাংলাদেশের কোনো গ্রাম্য পর্যায়ে বা যেই সকল জায়গাগুলো থেকে গরুগুলো বেচা কেনা হয়, উত্তরবঙ্গ বলেন, এই জায়গাগুলোতে আপনি কখনো গরু কম দামে কিনতে পারবেন না ঈদের সিজনে বা ঈদের মৌসুমে। কারণ কি জানেন? কারণ আপনার মতো হাজারো হাজারো কাস্টমার এখানে গরু কিনে নিয়ে যায়। তো এই যে এই ব্যবসাটা থেকে আমি সেই আজকে আমার ইউটিউবের লাইফ 2.5 বছর, আমি সেই 2.5 বছর থেকেই বলতে আসছি বা বলছি আপনাদেরকে যে ঈদের ব্যবসাটা পুরোপুরিভাবে জুয়া। আপনি আমাদের কাছে আসেন বা অন্য কোথাও যান না কেন, যখন আপনি ঈদের ব্যবসাটা করবেন, এটা কিন্তু পুরোপুরিভাবে যেহেতু জুয়া, আপনি যার মাধ্যমে গরুগুলো কিনেন না কেন, যেই বাজারে গরুগুলো কিনেন না কেন, দিন শেষে আপনি তাকেই বিলিভ করবেন। ইভেন হচ্ছে যে এমনও কমপ্লেন আছে, নিজেই গরু কিনে দিনাজপুরে যায় এবং নিজে এসে বলে দিনাজপুরের মানুষ খারাপ, দিনাজপুরে গরু কিনে আমি ঈদের আগে ঘেরা খেয়ে গেছি, বা অমুক জায়গা থেকে লালমনিরহাট থেকে গরু কিনে ঘেরা খেয়ে গেছি। এবার তত্তিপুরের কথা বলবো, অমুক জায়গাতে যাই যে অমুক জায়গাতে গরু কিনে ঘেরা খেয়ে গেছি। তো ভাই, আপনি এমন একটা সময়তে ব্যবসাগুলো করেন, আসলে যে সময়টা হচ্ছে যে একটা জুয়ার সময়। আপনারা এটাকে যতই নর্মালি নেন, কিন্তু আমি এই বিষয়টাকে নর্মালি নিই না। কারণ আমি যতটুকু জানি বা আমার যতটুকু ধারণা আছে যে ঈদের আগে মানে কুরবানি ঈদের এক মাস আগে থেকে যারা ব্যবসা শুরু করে, তারা কিন্তু পুরোপুরিভাবেই জুয়ার উপরেই কিন্তু নির্ভরশীল। আমার দাম হইলে ঠিক আছে, না হলে আমার কিন্তু ঢুকে যাবে 5-6 লাখ টাকা। এই বিষয়টা কিন্তু আপনারা মানার পরই তো ব্যবসাটা শুরু করেন, তাই না? তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন ঈদের আগে গরুগুলোকে কেনার, I mean হচ্ছে রোজার মধ্যেই গরুগুলোকে কিনে ফেলবেন। যেহেতু রোজার পর আর সময় থাকে না, একটা মাস দেড়টা মাস যদি গরুগুলোকে পালতে না পারেন ভাই, তাহলে আপনার এই ব্যবসা করারই কী দরকার? আমার কাছে কথা বুঝেন, এই ব্যবসা করারই দরকার নেই। আপনি অন্য কোথাও যান না কেন, এই ব্যবসা হয়তো বা সাময়িক সময়ের জন্য একবার আপনি লাভ করলেন, পরের বার আপনি ঘেরা খেয়ে যাবেন। কারণ আমি আবারও বলতেছি যে গ্রাম্য পর্যায়ে বিশেষ করে উত্তরবঙ্গে আপনাকে দেখা যাচ্ছে ন্যায্য মূল্য দিয়ে এবং হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে গরুগুলো কিনতে হবে ঈদ মৌসুমে। কিন্তু আপনি যেই গরুগুলোকে কিনে নিয়ে যাবেন, আপনার কাছে কিন্তু অপশন থাকবে একবারই, শুধু ঈদ, ঠিক আছে? আর এখানে অনেক অপশন আছে যে এখন বিক্রি না হলে আমি ঈদের পরে বিক্রি করে ফেলবো, কিন্তু আপনার কাছে কোনো অপশন থাকবে না। আপনার কাছে ঈদের আগে বিক্রি করতে হবে, লাভ লস যাই হোক। তো এইভাবে যখন আপনি ব্যবসাটাকে শুরু করবেন, আমার কাছে মনে হয় না যে আপনি ব্যবসাতে খুব একটা ভালো কিছু করতে পারবেন। আপনার 5 লাখ টাকা যদি লস হয়ে যায়, ভাই আপনি 5 লাখ টাকা দেন না হোক, একটা 2 লাখ টাকা দিয়ে আপনার একটা শেড বানাই ফেলেন না, টিন দিয়ে শেড বানাই ফেলেন। ঈদের 2-3 মাস আগে গরুগুলো কিনে নিয়ে যান, কম দামে গরুগুলো কিনেন, কত টাকা খাবে ভাই? 1 লাখ টাকা খেয়ে নুক না। তাহলে 1 লাখ টাকা যদি খেয়ে নেয়, আপনার 5 লাখ 6 লাখ টাকা যদি লস হয়, তাহলে 1 লাখ টাকা খেয়ে নিল, 2 লাখ টাকা আপনার একটা ঘরে নর্মালি আপনি করে ফেললেন ঈদ মৌসুমের জন্য, তাহলে 3 লাখ টাকা, 2 লাখ টাকা আপনার সেভ হচ্ছে, 2 লাখ টাকা সেভ হচ্ছে। ইভেন হচ্ছে যে এখান থেকে আপনার একটা দেখা যাচ্ছে বেনিফিটও আসবে। তাহলে দেখেন আপনি 2 লাখ টাকা সেভ করতে পারলেন, একটা বেনিফিটও আসলো। কিন্তু ঈদের মৌসুমে যখন আপনি ব্যবসাটাকে শুরু করবেন তখন কিন্তু আপনার ফেলের চান্সেসটা অনেক বেশি। এ বিষয়টা মাথায় রেখে কিন্তু কাজগুলো করতে হবে। তো যাই হোক, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে কিছু জানানোর। আপনারা এই গরুর বাজারে আসবেন, এই গরুর বাজারে মোটামুটি গরুগুলো কম দামেই সোল্ড হয়ে থাকে। আপনারা খুব সহজেই 2-4-5 হাজার টাকা কম দামে গরুগুলো কিনতে পারবেন। এই গ্যারান্টিটা আমি আপনাদেরকে দিচ্ছি, আপনি যদি গরুর জাত মান সম্পর্কে বুঝেন বা চিনেন তাহলে। আর যদি গরুর জাত মান সম্পর্কে না বুঝেন তাহলে আপনি একটা টাকা সুবিধা পাবেন না। আপনার কাছে মনে হবে যে এখানে গরুর দাম আপনার এলাকার চাইতেও বেশি, এরকম মনে হবে। তো এই বিষয়গুলো যদি আপনি হজম করতে পারেন তাহলে এই গরুর বাজারগুলোতে ভিজিট করবেন। আদারওয়াইজ আমাদের ভিডিও দেখে এসে এখানে ভিজিট করার কোনো দরকার নেই এবং আমাদের নাম খারাপ করার কোনো দরকার নেই যে অমুকের ভিডিও দেখে আসছি, অমুকের ভিডিও দেখার পরে আমরা এখানে এসে দেখি গরুর দাম বেশি, এই ধরনের কোনো কথা বলা দরকার নেই। কারণ আপনাদেরকে অলরেডি বলা হয়েছে যে গরুর সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে বাংলাদেশের কোনো বাজারেই আপনি যাবেন না। আর যদি জেনে থাকেন, বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ বাজারটা থেকেও আপনি আপনার মুনাফাটা রেখে আপনি গরু কিনে ফেলতে পারবেন। তো যাই হোক, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এক নজরে আমাদের এই তত্তিপুর গরুর বাজারটিকে দেখানোর। কখনো কাউকে ব্লেম করবেন না, নিজের মতো করে এসে গরু কিনবেন। আমি যে লোকটিকে রেফার করেছি অ্যাজ আ সিকিউরিটি হিসাবে চাইলে তাকে ব্যবহার করতে পারেন, চাইলে তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন, ট্রাস্ট করতে পারেন, বিলিভ করতে পারেন। জাস্ট বিলিভ করার আগে একটা কথা বলে দেবেন যে ডুবাবেনও আপনি, বাঁচাবেনও আপনি, আপনার হাতে সব কিছু ছেড়ে দিলাম, গরুর দামগুলো শুধু আমি নির্ধারণ করে দেবো, আপনি শুধু গরুর প্রায় গরুগুলো আমাকে কিনে দেবেন, আমি কথা বলবো না। কারণ বাইরের মানুষের যখন ভাষা শুনে বা বাইরের মানুষের আওয়াজ শুনে তখন নর্মালি গরুগুলোর দাম অনেকটাই বেশি চাই এবং গরুগুলো কম দামে ছাড়তে চায় না। এজন্য একজন স্থানীয় মানুষ, সেটা আমারও লোক হতে পারে, আপনার পছন্দের যে কোনো লোক হতে পারে, আপনি তাকে, যাকে আপনি বিশ্বাস করতে পারবেন বা যে বিশ্বাসের যোগ্য, তাকে আপনি চাইলে ব্যবহার করে এখানে গরুগুলোকে একটু কম দামে কিনে ফেলতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা আপনাদের জন্য সর্বক্ষণিক ভালো কিছু শেখার চেষ্টা করছি এবং ভালো কিছু জানানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন এবং আমরা ভালো কিছু শিখে সেটা আপনাদেরকে ভালো কিছু ভাবেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলে এই ভিডিওটি আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।